বাঁশটি যেন খুব ম্যাচিউরড বাঁশ হয় এবং বাঁশের এই যে ডায়াটা হবে, এই ডায়াটা যেন মিনিমাম তিন ইঞ্চি হয়। তো অনেক জায়গায় দেখি এভাবে জয়েন্ট দিয়ে বাঁশ মারে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গ্রাউন্ড ফ্লোরের শাটারিং আপনারা কিভাবে করবেন এবং গ্রাউন্ড ফ্লোরের শাটারিং করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন। তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে একেবারে প্র্যাকটিক্যালে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আপনি যদি প্র্যাকটিক্যালে বাড়ি করার নির্মাণ ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এইটা আমার এই বিল্ডিংয়ের প্রথম তলা, তো আমরা শাটারিং করেছি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বাইরে এই বিষয়টা দেখাই যে আসলে বাইরে শাটারিংটি কেমন করতে হবে। তো এখানে যেহেতু হাইটটা অনেক বেশি, প্রায় তেরো ফিট বা সাড়ে তেরো ফিটের মতো হবে। তো সেই ক্ষেত্রে আমরা নিচে এখানে আগে ফার্স্টে শাটারিং করে নিয়েছি। তো এরপরে আমরা এই শাটারিংয়ের উপরে শাটারিং করেছি। তো অনেক জায়গায় দেখি এইভাবে জয়েন্ট দিয়ে বাঁশ মারে, আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা। এই কাজটি করা যাবে না, জয়েন্ট কখনো দেওয়া যাবে না। যদি ইয়ে বাঁশের নিচে যদি কখনো দু একটা ইটও চলে যায় সেটা ঠিক আছে, কিন্তু জয়েন্ট দেওয়া যাবে না বাঁশের ক্ষেত্রে। বাঁশে জয়েন্ট দিলে আসলে বাঁশটি ভালো লোড নিতে পারে না। তো বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা এখন ভিতরে দেখি, আমরা যেহেতু বালির উপরে শাটারিং করেছি, তো আমার শাটারিংটি কেমন হয়েছে বা আপনারা শাটারিং করার সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন, বিষয়গুলো অবশ্যই আপনার জানা থাকা দরকার। তো আমার এই ছাদের হাইটটি আছে এগারো ফিট। এই যে আপনার বিষয়টা দেখলে বুঝতে পারবেন, যেহেতু নিচে আমাদের পার্কিং, সেই ক্ষেত্রে আমাদের হাইটটি আছে এগারো ফিট। তো যার ফলে আমরা এখানে বড় বাঁশ দেওয়ার চেষ্টা করেছি। এই বাঁশ দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে বাঁশটি যেন খুব ম্যাচিউরড বাঁশ হয় এবং বাঁশের এই যে ডায়াটা হবে, এই ডায়াটা যেন মিনিমাম তিন ইঞ্চি হয়। এবং এই বাঁশের নিচে যখন যখন জাম দেবে, এই দেখেন কাঠ, এর নিচে কাঠ আছে। প্রত্যেকটি বাঁশের নিচে যেন কাঠ থাকতে হবে, কারণ যদি বাঁশের নিচে কাঠ না থাকে তো সেই ক্ষেত্রে যেহেতু বালি, উপর থেকে লোড পড়লেই কিন্তু নিচের দিকে দেবে যাওয়ার সম্ভাবনা আছে সব থেকে বেশি।
তো এই জন্য আপনি যখন এই শাটারিংটি করবেন অবশ্যই নিচ দিয়ে একই লাইনে আপনারা এই বাঁশের নিচে কাঠ দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে যখন বাঁশগুলি জাম দেওয়া হয় সেক্ষেত্রে বাঁশগুলো ভালোভাবে জাম দিতে অনেক সুবিধা পাওয়া যাবে। আর এটা আমাদের ট্যাঙ্কি, এটা আমাদের লিফট কোর, এটা আমাদের সিঁড়ি। সিঁড়ি প্রথম ল্যান্ডিং হয়েছে এখন, আর এই ল্যান্ডিংটি ছাদের সঙ্গে শাটারিং করে আমরা ঢালাই দিব। এই দেখেন একটি বড় কাঠ কিন্তু এখানে, এই কাঠের নিচে সব থেকে ভালো হয় কয়েকটা করে বাঁশ জাম দিতে পারলে সব থেকে ভালো হয়। এই দেখেন এই কাঠটার নিচে আমরা তিনটা খুঁটি জাম দিয়েছি। অবশ্য আমাদের খুঁটিটি একটু ছোট হয়ে গেছে, এখানে দুইটা করে ইট চলে গেছে, একটা করে ইট চলে গেছে। ইট দিলে যে বিষয়টা খারাপ বিষয়টা তা না, সতর্ক বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যখন ছাদটি ঢালাই হবে তখন এইখানে যদি নিচের ইটে বাঁশের নিচে যদি অনেক পরিমাণ জাম চলে যায় সেক্ষেত্রে এইখানে আপনাকে লোকের পরিমাণ বেশি দিয়ে রাখতে হবে, যা যেন ঢালাই চলমান সময় যেন এই খুঁটিগুলি এই জাম ছাড়া যেন সরে না যায়। এ বিষয়গুলি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমার এখানে দেখেন কোথাও কোনো জয়েন্ট বাঁশ নেই এবং বাঁশগুলি ভালো ভালো বাঁশ দেওয়ার চেষ্টা করেছি। জয়েন্ট আসলে দেওয়া ঠিক না, জয়েন্ট আসলে লোড নিতে পারে না। তো আমার এই শাটারিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর আপনারা যারা প্র্যাকটিক্যাল বাড়ি নির্মাণ করার ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে ভিডিওটি বেশি বড় করব না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।